একশো বিশ দিন বয়স থেকেই গর্ভের সন্তান মায়ের প্রত্যেকটা কর্মকাণ্ড লক্ষ্য করে। যখন কোরআন তেলাওয়াত করছেন তখন আপনার গর্ভের সন্তান ওই কোরআন তেলাওয়াত শুনছে, ওই কোরআন তেলাওয়াত বুঝছে। আপনার গর্ভের সন্তানের জন্য আল্লাহর নিকটে কায় মনোবাক্যে দোয়া করুন, আল্লাহ আপনি আমার এই গর্ভের সন্তানকে একজন আদর্শ সন্তান বানান, আল্লাহ আমার গর্ভের সন্তানকে একজন যোগ্য মানুষ বানান, কোরআন ও হাদিসের অনুসারী বানান, পবিত্র কোরআন সহিহ হাদিসের মাধ্যমে সে যেন ইহকাল পরকালে সম্পদে পরিণত হয় আমার জন্য। গর্ভবতী মা, অনেকেই আপনাকে প্রলোভন দিবে যে আপনার গর্ভের সন্তান ভালো আছে না খারাপ আছে, এটা চলেন গণক ঠাকুরের কাছে গিয়ে হাত দেখান, ভাগ্য গণনা করেন। এবারে আমরা গর্ভবতী মায়ের জন্য বর্জনীয় কি কাজ তাদের জন্য বর্জনীয়, বর্জন করতে হবে সেগুলো সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ।
At-Tahreek TV, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সুম্মা সাওয়াহু ওয়া নাফাখা ফীহি মির রূহিহি ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাহ কলিলাম মা তাশকুরুন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকে আমাদের সংক্ষিপ্ত আলোচনার বিষয় গর্ভবতী মায়ের করণীয়, বর্জনীয় এবং প্রচলিত কুসংস্কার। হে গর্ভবতী মা, আপনার গর্ভের প্রদত্ত সন্তান আল্লাহ প্রদত্ত একটা বড় নেয়ামত। এই গর্ভের সন্তানকে যদি আপনি আপনার কর্মদক্ষতা, যোগ্যতা এবং সৎ আমলের মাধ্যমে সুন্দরভাবে প্রতিপালন প্রতিপালিত প্রতিপালন করতে পারেন, তাহলে এই গর্ভের সন্তানই এটা আপনার জন্য ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে দাঁড়াবে। আপ সন্তান নিজের জন্য, তার পরিবারের জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, এমনকি ইহকাল পরকালে সুনাম বয়ে আনবে। কিন্তু এই সন্তান আপনার যদি অব্যবস্থাপনা, চলার ভুল, কুসংস্কারের কারণে যদি বিপথে চলে যায় শুরু থেকেই, তাহলে এই সন্তান আপনার জন্য, তার নিজের জন্য, সমাজের জন্য, পরিবারের জন্য বোঝা হয়ে দাঁড়াবে। এ কারণে আপনার গর্ভে আল্লাহ যে নেয়ামত দান করেছেন, সন্তান দিয়েছেন, এই সন্তানকে আমরা কিভাবে কি পদ্ধতিতে চললে গর্ভের সন্তানটা আদর্শ হয়ে গড়ে উঠবে, সেই সাথে সাথে সম্পদে পরিণত হবে, তার সংক্ষিপ্ত পদ্ধতি আপনাদের সামনে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। গর্ভবতী মায়ের জন্য প্রথমত করণীয় এক, ফরজ সালাত যথাযথভাবে আদায় করা।
হে মা, আপনার গর্ভে আল্লাহ সন্তান দিয়েছেন, আপনি একজন মুসলমান। আপনার মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক সন্তানের বয়স যখন মায়ের গর্ভে একশো বিশ দিন হয় তখন তার দেহে রূহ ফুঁকে দেন। ওই যে শুনুন আল্লাহর বাণী, সূরা সাজদা নবম আয়াত, মহান আল্লাহ বলেন, সুম্মা সাওয়াহু ওয়া নাফাখা ফীহি মির রূহিহি ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা কলিলাম মা তাশকুরুন। অতঃপর সুম্মা সাওয়াহু, তিনি তাকে সুষম করেন, ওয়া নাফাখা ফীহি মির রূহিহি, এবং সেখানে তিনি ফুঁকে দেন তার পক্ষ থেকে রূহ, ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা, এরপর তোমাদের জন্য তিনি কর্ণ, চক্ষু এবং হৃদয় স্থাপন করেন, কলিলাম মা তাশকুরুন, কিন্তু দুঃখজনক হলেও সত্য, তোমাদের কম সংখ্যকই কৃতজ্ঞতা প্রকাশ করে থাকো। তাই একশো বিশ দিন বয়স থেকেই গর্ভের সন্তান মায়ের প্রত্যেকটা কর্মকাণ্ড লক্ষ্য করে, সে বুঝতে পারে তার মা কী করছে, সে অনুযায়ী সে ভবিষ্যতে গড়ে ওঠার চেষ্টা করে। এ কারণে গর্ভবতী মায়ের প্রথম দায়িত্ব কর্তব্য ফরজ সালাত যথাযথভাবে আদায় করা। হে মা, আপনি মুসলমান, আপনার উপরে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ, এজন্য আপনাকে গর্ভের সন্তান আছে, পাঁচ ওয়াক্ত সালাত ফরজ সালাত আপনি যথাযথভাবে সময় মতো আদায় করুন ইনশা আল্লাহ। ওই যে শুনুন সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ আয়াত, মহান আল্লাহ বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত মুমিনকে যাবতীয় রকমের অশ্লীল কাজ ও অন্যায় কাজ থেকে বিরত রাখে। এই কারণে আপনি যদি পাঁচ ওয়াক্ত সালাত যথাযথ আদায় করেন তাহলে আপনি অন্যায় কাজ থেকে বিরত থাকবেন এবং আপনার গর্ভের সন্তানও, আগত সন্তানও ইনশা আল্লাহ যাবতীয় অন্যায় থেকে বিরত থেকে ভালো সন্তান হিসেবে গড়ে উঠবে। দুই, সুন্নাতে মুআক্কাদা সালাত এবং নফল সালাত যথাসম্ভব আদায়ের চেষ্টা করা। মনে রাখবেন হে গর্ভবতী মা, আপনাদের জন্য আমাদের জন্য দিনের রাতে বারো রাকাত সুন্নাতে মুআক্কাদা সালাত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ দিনের রাতে পাঁচ ওয়াক্ত সুন্নাত সালাত যথাযথভাবে আদায় করে, বারো রাকাত, পাঁচ ওয়াক্তে বারো রাকাত সালাত আদায় করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করে দেন। এ কারণে আপনি জান্নাতে একটা ঘর পাওয়ার জন্য পাঁচ ওয়াক্ত সালাতে বারো রাকাত সুন্নাত সালাত আদায়ের সর্বোচ্চ চেষ্টা করবেন। সেটা কি কি? ফজরের পূর্বে দু রাকাত, জোহরের পূর্বে দুই, পরে দুই, চার, আর ফজরের দুই হলো ছয়।
এরপরে আস মাগরিবের পরে দুই, আট এশার পরে দুই, দশ, আর বারো রাকাত পুরাতে হলে জোহরের আগে দুই রাকাত, এই মোট বারো রাকাত। তবে হ্যাঁ, জোহরের আগে দুই পরে দুই, এই দশ রাকাতেরও বর্ণনা হাদিসে এসেছে। হে মা, মনে রাখবেন, আপনি এই ফরজ সালাত, সুন্নাতে মুআক্কাদা সালাত আদায়ের পাশাপাশি যদি পারেন তাহলে তাহাজ্জুদের সালাত আদায়ের চেষ্টা করবেন। যদি পারেন প্রত্যেক সালাত, পাঁচ ওয়াক্ত সালাতের পূর্বে আপনি চাইলে আদায় করতে পারেন অজু করে দুরাকাত সুন্নাতে সুন্নাত সালাত, তাহিয়াতুল অজুর সালাত আপনি চাইলে পারেন। মসজিদে যদি সালাত আদায়ের ব্যবস্থা থাকে তাহলে মসজিদে প্রবেশ দুরাকাত প্রবেশের পূর্বে, প্রবেশ করে বসার পূর্বে দুরাকাত তাহিয়াতুল মসজিদ সালাত আদায় করা। তিন নম্বর, আপনার জন্য করণীয় বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। মনে রাখবেন, কোরআন আল্লাহর পক্ষ থেকে সরাসরি দুনিয়াতে রহমত এবং আল্লাহর পক্ষ থেকে কোরআন সরাসরি শেফা। ওই যে শুনুন আল্লাহর বাণী, মহান আল্লাহ সূরা বনু ইসরাইলের বিরাশি নম্বর আয়াত উল্লেখ করেন, আয়াতে বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমরা কোরআন নাজিল করেছি, এই কোরআন মুমিনের জন্য রহমত এবং শিফা। তাই হে গর্ভবতী মা, আপনি আপনার দিনের একটা অংশ, প্রতিদিন চব্বিশ ঘন্টার একটা অংশ, চব্বিশ মিনিট, যদি সম্ভব না হয় তার অর্ধেক বারো মিনিট কোরআন তেলাওয়াতের পিছনে অতিবাহিত করুন। মনে রাখবেন, আপনি যখন কোরআন তেলাওয়াত করছেন তখন আপনার গর্ভের সন্তান ওই কোরআন তেলাওয়াত শুনছে, ওই কোরআন তেলাওয়াত বুঝছে, আপনার প্রতি আল্লাহর রহমত নাজিল হচ্ছে। মনে রাখবেন, আপনি যদি কোরআন তেলাওয়াত করেন প্রতিদিন, তাহলে প্রতিদিন আপনার বাড়ি থেকে শয়তান পলায়ন করছে, শয়তান দূরীভূত হচ্ছে। তাই হে গর্ভবতী মা, প্রতিদিন আপনি আপনার সময়ের জন্য দশ মিনিট হলেও কোরআন তেলাওয়াতের পিছনে ব্যয় করুন। চার, বেশি বেশি জিকিরে রত থাকা। আপনি বেশি বেশি করে জিকির করবেন, আল্লাহর নাম জিকির করবেন। জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবনু মাজাতে হাদিসটি এসেছে, আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য আপনি জিকির করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। গর্ভবতী মা, আপনি জিকির করছেন, আপনার গর্ভের সন্তান সেগুলো শুনছে, আস্তে আস্তে অনুধাবনের চেষ্টা করছে। আপনি বাড়িতে কাজ করেন, রান্না করেন, তরকারি কুঠেন, এর মাঝে মাঝে মনে মনে জিকির করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরগুলো করার সাথে সাথে আপনার গর্ভের সন্তান এগুলো অনুধাবন করছে।
পাঁচ, বেশি বেশি আল্লাহর নিকটে সন্তান যেন ভালো হয় তার জন্য দোয়া করা। মনে রাখবেন, আপনি যদি দোয়া করেন, আপনি যদি মমিন মমিনা হন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া ফেরত দেবেন না। ওই যে আল্লাহর বাণী, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। তাই আপনার গর্ভের সন্তানের জন্য আল্লাহর নিকটে কায় মনোবাক্যে দোয়া করুন, আল্লাহ আপনি আমার এই গর্ভের সন্তানকে একজন আদর্শ সন্তান বানান, আল্লাহ আমার গর্ভের সন্তানকে একজন যোগ্য মানুষ বানান, কোরআন ও হাদিসের অনুসারী বানান, পবিত্র কোরআন সহিহ হাদিসের মাধ্যমে সে যেন ইহকাল পরকালে সম্পদে পরিণত হয় আমার জন্য। এইভাবে আপনি আল্লাহর নিকটে দোয়া করেন। সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াত বারবার আপনি পাঠ করেন এই কথা বলে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। পাঁচ, ছয়, হে গর্ভবতী মা, আপনি হালাল খাদ্য গ্রহণ করুন। মনে রাখবেন, হালাল খাদ্যের একটা প্রভাব রয়েছে, হারাম খাদ্যের একটা খারাপ প্রভাব রয়েছে। মনে রাখবেন, আপনি যে খাদ্য খাচ্ছেন ওই খাদ্যটা আপনার দেহের নাড়ির সাথে আপনার গর্ভের সন্তানের নাড়ির সংযোগের মাধ্যমে গর্ভের সন্তানের দেহে সঞ্চারিত হচ্ছে। এ কারণে দেহের আপনি যদি হালাল খাদ্য খান, আপনার সন্তান হালাল হিসেবে গড়ে উঠবে। আপনি যদি হারাম খাদ্য খান, তাহলে আপনার সন্তানের দেহ হারাম হিসেবে গঠিত হবে, আপনার সন্তান আদর্শ হতে পারবে না। মনে রাখবেন, আল্লাহর বাণী সূরা বাকারা একশত আটষট্টি নম্বর আয়াত, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউ্যুম মুবিন। হে মানবমণ্ডলী, তোমরা দুনিয়াতে যা আছে সেখান থেকে হালাল এবং পবিত্র বস্তু ভক্ষণ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউ্যুম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। সিলসিলা সহিহার দুই হাজার ছয়শো নয় হাদিস। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, যে দেহ হারাম খাদ্য দ্বারা পরিপুষ্ট ওই দেহ কখনো জান্নাতে যাবে না। তাই হে মা, আপনার গর্ভের সন্তান যে কোনো মূল্যে আপনি আপনার সন্তানকে হারাম খাদ্য থেকে বাঁচিয়ে হালাল খাদ্য খাওয়ান। এ প্রসঙ্গে একটি বাস্তব ঘটনা আপনাদের আমি শুনিয়ে দিতে চাই। আব্দুর রহমান খান ছিলেন কাবুলের গভর্নর। তার দোস্ত আমির দ্বারা আমির মোহাম্মদের মাধ্যমে ঘটনাটি বর্ণিত হয়েছে। আমির তার একটা মাত্র সন্তান। হঠাৎ তিনি সংবাদ পেলেন তার দেশ বহিঃশত্রু কর্তৃক আক্রান্ত। তিনি নিজের সন্তানকে সৈন্য সেনাবাহিনী সহ বহিঃশত্রুকে প্রতিহত করার জন্য পাঠিয়ে দিলেন। হঠাৎ করে দুদিন পর সংবাদ আসলো আমিরের কাছে যে তার সন্তান পরাজিত হয়েছে। এ সংবাদ পেয়ে দ্রুত তিনি বাড়ির মধ্যে ঢুকে গেলেন। স্ত্রীকে বললেন, হে স্ত্রী, দ্রুত সরঞ্জামাদি গুছিয়ে নাও, এখনই আমাদের পালিয়ে যেতে হবে, আমাদের সন্তান যুদ্ধে পরাজিত হয়েছে। স্ত্রী স্বামীর কথা শুনে স্বামীকে বললেন, না স্বামী, অসম্ভব, হতে পারে না, আমার গর্ভের সন্তান হালাল খাদ্য দ্বারা গঠিত, এ কথা আমি কখনো বিশ্বাস করতে পারি না। স্ত্রীর অভয় বাণী শুনে আমির স্টেটে গিয়ে বসলেন। পরের দিন সংবাদ আসলো যে আগের দিনের সংবাদ ছিল মিথ্যা। তার সন্তান যুদ্ধে গিয়ে যুদ্ধে গিয়ে বহিঃশত্রুকে পরাজিত করে দেশকে শত্রু মুক্ত করেছে। তিনি সংবাদ শুনে আমির দ্রুত বাড়ির মধ্যে স্ত্রীর কাছে প্রবেশ করলেন। স্ত্রীর কাছে গিয়ে আনন্দিত হয়ে সংবাদ দিলেন। এরপর স্ত্রীকে বললেন, হ্যাঁ আমার স্ত্রী, প্রথমে গুপ্তচরের যে সংবাদ আসলো সন্তান যুদ্ধে গিয়ে পরাজিত হয়েছে, সেটা তুমি মিথ্যা বলে উড়িয়ে দিলে কেমন করে? স্ত্রী বললেন, স্বামী, এটা আমার গোপন রহস্যের ব্যাপার। সেটা কি? সেটা হলো, যখন থেকে আমি বুঝতে পেরেছি আমার গর্ভে সন্তান এসেছে, তখন থেকে আমি আমার এই মুখ দিয়ে হারাম তো দূরের কথা, কোনো সন্দেহযুক্ত খাবার আমি আমার দেহে প্রবেশ করাইনি। হে আমার স্বামী, কেন? আমি জানি, আমি বুঝি, যদি হারাম খাদ্য দ্বারা আমার সন্তান গঠিত হয়, ওই সন্তান আদর্শ হবে না। এজন্য আমার বিশ্বাস, আমার সন্তান হালাল খাদ্যে গঠিত, আমার সন্তান কখনো যুদ্ধে গিয়ে পরাজিত হবে না। আমার সন্তানকে যতবার আমি দুধ পান করিয়েছি, ততবার আমি উজু করে দুরাকাত সালাত আদায় করে যথাসম্ভব দুধ পান করানোর চেষ্টা করেছি। তাহলে তাই আমি বলতে পারি আমার সন্তান যুদ্ধে গিয়ে পরাজিত হবে না। তাই হলো বলতে পারলেন মা। কি কারণে? মা তার গর্ভের সন্তানকে হালাল খাদ্য দ্বারা পরিপুষ্ট করেছেন। সাত, বাড়িতে ইসলামের বিধান বজায় রাখা। হে মা, আপনি বাড়িতে আছেন, আপনার বাড়িতে অবশ্যই ইসলামের বিধান বজায় রাখবেন। কেননা আপনি যখন বাড়িতে প্রবেশ করবেন বাহির থেকে, তখন অবশ্যই বিসমিল্লাহ বলে সালাম দিয়ে প্রবেশ করবেন।
কেননা যদি কোনো বাড়িতে বিসমিল্লাহ বলে সালাম দিয়ে প্রবেশ না করা হয় তাহলে ওই বাড়িতে শয়তান প্রবেশ করে। আপনার বাড়িতে যদি বিসমিল্লাহ বলে প্রবেশ না করেন তাহলে শয়তান আপনাকে ডিস্টার্ব দিবে, আপনাকে অসুবিধায় ফেলবে। আপনার বাড়িতে যদি সালাম দিয়ে আপনি ঢোকেন, আপনার স্বামী, আপনার ছেলেমেয়েরা যদি সালাম দিয়ে ঢুকে, পরিবারের সদস্যরা, তাহলে সকলের উপরে আল্লাহর রহমত বর্ষিত হবে। এ কারণে আপনি অবশ্যই আপনার বাড়িতে ইসলামী পরিবেশ বজায় রাখার সর্বোচ্চ চেষ্টা করবেন। আট, পর্দার বিধান মেনে চলা। হে গর্ভবতী মা, আপনার গর্ভে আল্লাহ সন্তান দিয়েছেন, আপনি মুসলমান, অবশ্যই আপনি পর্দার বিধান মেনে চলেন। আপনি যদি বেহায়া হয়ে হাটে বাজারে যেখানে সেখানে যদি উলঙ্গ হয়ে ঘুরে বেড়ান, অর্ধনগ্ন হয়ে ঘুরে ঘুরে বেড়ান, তাহলে আপনার পক্ষ থেকে, আপনার গর্ভ থেকে আদর্শ সন্তান আসতে পারে না, আদর্শ সন্তান আসবে না। এ কারণে আমরা যে আটটি পয়েন্ট বললাম গর্ভবতী মায়ের জন্য, এই আটটি পয়েন্ট করণীয়, এইগুলো আপনারা যথাসম্ভব করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এবারে আমরা এবারে আমরা গর্ভবতী মায়ের জন্য বর্জনীয় কি কাজ তাদের জন্য বর্জনীয়, বর্জন করতে হবে সেগুলো সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। এক, গর্ভবতী মায়ের জন্য বর্জনীয়, তার দেহে কোনো রকমের তাবিজ বাঁধা যাবে না। অনেক গর্ভবতী মা রয়েছেন, তাদের চাষিরা, তাদের নানিরা, তাদের দাদিরা এসে বলে, তোমার গর্ভের সন্তানকে রক্ষা করতে হলে তোমার ডানায় একটা তাবিজ মারতে হবে, ডান ডানায়, বাম ডানায়, গলায় একটা তাবিজ মারতে হবে, কোমরে একটা তাবিজ মারতে হবে। এগুলো অবশ্যই শিরকি কর্মকাণ্ড। আপনি যদি শুরুতেই শিরিক করেন তাহলে আপনার সন্তান শিরিকের মাধ্যমে বেড়ে উঠবে, আপনার সন্তান আদর্শ হতে পারবে না। এজন্য গর্ভবতী মা খবরদার, কখনো আপনি আপনার গলায়, আপনি আপনার ডানায় কখনোই তাবিজ বাঁধবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানে আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ ঝুলালো সে শিরিক করলো। দুই, গর্ভবতী মা কখনোই কোমরে আয়াতুল কুরসি লিখে বাঁধবেন না। অনেক গর্ভবতী মা রয়েছেন যারা তাবিজে উপরে অথবা জাফরানের কালি দিয়ে আয়াতুল কুরসি সূরা বাকারা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত লিখে কোমরে বেঁধে দেন, উরুতে বেঁধে দেন, রানে বেঁধে দেন। এগুলো অবশ্যই বর্জনীয়। কখনোই কোরআনের আয়াত লিখে তাবিজে এই অপব্যবহার করবেন না। তবে হ্যাঁ, অবশ্যই আপনার জন্য এই তাবিজ ব্যবহার বাদ দিয়ে করণীয় হচ্ছে, প্রত্যেক রাত আপনি যখন ঘুমাতে যাবেন তখন আপনি আয়াতুল কুরসি পড়ে ঘুমাবেন। আপনি ডান গালের নিচে হাত দিয়ে দোয়া পড়ে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এই দোয়া পড়ে আপনি ঘুমিয়ে যাবেন। আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন।
মনে রাখবেন, সূরা বাকারা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, আয়াতুল কুরসি কেউ যদি পড়ে ঘুমায় তাহলে আল্লাহর পক্ষ থেকে স্পেশাল একজন ফেরেশতা তার মাথার কাছে সারা রাত তাকে পাহারাদার হিসেবে তার জন্য দাঁড়িয়ে যায়। সুবহানাল্লাহ। এই কারণে অবশ্যই হে গর্ভবতী মা, আপনি আয়াতুল কুরসি লেখে তাবিজ কোমরে গলায় না বেঁধে আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাবেন। ঘুমানোর সময় আপনি অবশ্যই সূরা ইখলাস, ফালাক, নাস পড়ে হাতে ফুঁক দিয়ে তিনবার মাথা থেকে সারা দেহ মাসেও করে ঘুমাবেন। তিন, গর্ভবতী মা অনেকেই আপনাকে প্রলোভন দিবে যে আপনার গর্ভের সন্তান ভালো আছে না খারাপ আছে, এটা চলেন গণক ঠাকুরের কাছে গিয়ে হাত দেখান, ভাগ্য গণনা করেন। মনে রাখবেন, ভাগ্য গণনা করা শিরক। আপনার গর্ভের সন্তান ভালো মন্দ রাখার মালিক আল্লাহ। কোনো গণক ঠাকুর আপনার সন্তানের ভাগ্য পরিবর্তন করে দিতে পারে না। গণক ঠাকুর আপনার বাড়িতে আসবে, এসে বলছে বগাটা ভালো, বগিটা কালো, এই বাড়ির উপর দিয়ে একটা মহিষক্কর চলে গেল। এই কথা বলে আপনার উপর হাত গনে এই তো বলবে আপনার গর্ভের সন্তানটা আপনার হাতের এই রগ বাঁকা, এই রগ সোজা, আপনার গর্ভের সন্তানটা যদি আমাকে পাঁচশো টাকা দেন তাহলে আমি একটা তাবিজ লিখে দিব, এই তাবিজ লিখে দিলে ভাগ্য গণনার মাধ্যমে আপনার গর্ভের সন্তান ভালো হবে। অবশ্যই এটা বর্জনীয়, অবশ্যই এটা করবেন না। হে গর্ভবতী মা, আপনার ঘরে অবশ্যই যেন কোনো রকমের ছবি মূর্তি না থাকে। আপনার জন্য অবশ্যই বর্জনীয়, আপনার ঘরে ছবি মূর্তি থাকবে না। কেননা আপনি যে ঘরে আছেন এই ঘরে যদি আপনি কোরআন তেলাওয়াত করেন, সালাত আদায় করেন, তাহলে ছবি মূর্তি থাকলে এই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করতে পারবে না। এজন্য যে ঘরে আপনি থাকবেন সে ঘরে অবশ্যই ছবি মূর্তি রাখবেন না। আমাদের অনেক মা রয়েছেন যারা নিজেদের ঘরের শোকেছে কুকুরের ছবি, বিড়ালের ছবি সহ বিভিন্ন প্রাণীর ছবি রেখে দেন। এগুলো অবশ্যই আপনার জন্য বর্জনীয়। হে গর্ভবতী মা, কবশ পাঁচ নম্বর আপনার জন্য করণীয়, অবশ্যই আপনি কুলক্ষণে বিশ্বাস করবেন না। কেমন কুলক্ষণে বিশ্বাস? অনেকে বলছেন যে গর্ভবতী মা যদি শূকর দেখে তাহলে সন্তানটা শূকরের মতো কালো হবে। নাউজুবিল্লাহ, এটা অবশ্যই বর্জনীয়, এগুলো মিথ্যা কথা। অনেকেই বলেন গর্ভবতী মা যদি কি করেন, খাবারের কোনো বস্তু, কোনো খাদ্য, কোনো চিড়ামুড়ি পিঠা মায়ের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে বা শ্বশুর বাড়ি থেকে মায়ের বাড়িতে নিয়ে যান, নিয়ে যাওয়ার সময় যদি সেখানে তার সাথে গোবর, রসুন, পেঁয়াজ বা লাল সুতা কালো সুতা বেঁধে না নিয়ে যান, তাহলে জিন শয়তান তাকে আক্রমণ করবে। এগুলো অবশ্যই কুলক্ষণ, এগুলো অবশ্যই বাজে ধারণা, এগুলো করা যাবে না। অনেকেই বলে করেন গর্ভবতী মা যদি গর্ভবতী অবস্থায় সূর্যগ্রহণের সময় চন্দ্রগ্রহণের সময় মাছ কাটে, তাহলে গর্ভের সন্তানটার মাছের কান কাটলে গর্ভের সন্তানটা কান কাটা হবে। এটা অবশ্যই বাজে কথা, মিথ্যা কথা। গর্ভবতী মা গর্ভবতী মা সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের সময় সম্ভব হলে দুরাকাত সালাত আদায় করবেন, সালাতুল কুসুফ, সালাতুল খুসুফ, দুরাকাত সালাত আদায় করবেন। দুরাকাত সালাত আদায় করতে না পারলে তিনি স্বাভাবিক অবস্থায় কোরআন তেলাওয়াত করবেন, জিকির আজকার করবেন, স্বাভাবিক কর্মকাণ্ড করবেন। অবশ্যই ওই সময় অনেকেই বলে একটা থালাতে পানি নিয়ে পানিতে হাত ডুবিয়ে রাখতে হবে, কোনো কাজকর্ম করা যাবে না। এগুলো অবশ্যই কুসংস্কার, এগুলো থেকে অবশ্যই আমাদের বিরত থাকতে হবে। অতএব আসুন আমরা গর্ভবতী মায়েদের প্রতি অনুরোধ রাখব, আমরা যে করণীয় এবং বর্জনীয় বললাম, করণীয় কাজগুলো করে বর্জনীয় কাজ থেকে দূরে থেকে, কুসংস্কার থেকে দূরে থেকে আমরা আমাদের আগত সন্তানকে আদর্শ সন্তান হিসেবে গড়ে তোলার চেষ্টা করব। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।